আসসালামু আলাইকুম। সম্মানিত মাদ্রাসার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিওতে। আজকে আমি আপনাদের ইএফটির বিষয়ে কিছু কথা বলবো। কথা বলার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করা যাক ইএফটির মাদ্রাসা শিক্ষকদের করণীয় বিষয়াদি। ইতিমধ্যে স্কুল কলেজ শিক্ষকগণের ইএফটিতে বেতন ভাতা দেওয়া হয়েছে। তার ধারাবাহিকতা ধরে মাদ্রাসা শিক্ষকদেরও এবার ইএফটি হতে যাচ্ছে। পাইলটিং প্রকল্প হিসেবে ইতিমধ্যেই মাদ্রাসার ইএফটি চালু হয়েছে। তো আজকে দৈনিক শিক্ষায় প্রকাশিত একটি খবর দেখতে পেলাম যে মাদ্রাসা শিক্ষকদের জন্য ইএফটির কার্যক্রম শুরু করতে যাচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। তো এই ব্যাপারে তাদেরকে একটি নির্দেশনা দিয়েছে, প্রতিষ্ঠান প্রধানদের কাছে নির্দেশনাটা এসেছে। তো আপনাদের যা যা করতে হবে সে বিষয়ে আমি অগ্রিম কিছু নির্দেশনা দিতে চাই। নির্দেশনাগুলো হচ্ছে, আপনার এনআইডি কার্ডে যে তথ্য আছে, অর্থাৎ আপনার জন্ম তারিখ, নাম, এগুলো সার্টিফিকেটের সাথে মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি মিল থাকে তাহলে কোনো সমস্যা নেই। এরপরে এনআইডি কার্ডের যে নাম, জন্ম তারিখ আছে সেগুলো ব্যাংকের আপনার যে হিসাব আছে এই হিসাবের সাথে, হিসাব নম্বরের সাথে মেলাবেন। যদি ঠিক থাকে ওকে। তারপর আপনি এমপিও শিটের সাথে মেলাবেন, যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ, আর কোনো সমস্যা নেই। যদি ঠিক না থাকে, এনআইডির সাথে আপনার সার্টিফিকেট, এনআইডির সাথে ব্যাংকের তথ্য, এনআইডির সাথে এমপিওর তথ্য যদি মিল না থাকে তাহলে কি করবেন? আপনি অবশ্যই এনআইডিতে যেভাবে নাম, জন্ম তারিখ আছে ঠিক সেইভাবেই ব্যাংকের নাম ঠিক করবেন এবং এমপিও শিটে যদি ভুল থাকে, এনআইডির মতো না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি যা করবেন সেটি হচ্ছে, যখন তথ্যগুলো আপনার ড্যাশবোর্ডে মাদ্রাসা শিক্ষা বোর্ডে পাঠাবেন, তখন সংশোধন করে দেবেন। এই কাজটি আপনি যাকে দিয়ে করাবেন তাকে সঠিক ইনফরমেশন দেবেন যে আমার এনআইডির মতো করে, এনআইডিতে যা যা আছে, যেভাবে আছে, একটি ডট, কমা, ফুল স্টপ যাই আছে আমার নামের পাশে, ঠিক সেইভাবেই আমার তথ্যগুলো প্রেরণ করবেন। সবচেয়ে দেখার বিষয় হচ্ছে আপনার অ্যাকাউন্ট নম্বর। আপনার অ্যাকাউন্ট নম্বরটি সঠিকভাবে আপনি সেন্ড করবেন। যদি আপনার অ্যাকাউন্টে ভুল থাকে, অ্যাকাউন্ট নম্বরে ভুল থাকে, তাহলে কিন্তু মহাবিপদ। তারপর আরেকটি বিষয় হচ্ছে, যেটি হচ্ছে আপনার জন্ম তারিখ এনআইডিতে যা আছে আপনি ব্যাংকের তথ্যের সাথে মিলাবেন, ব্যাংকেও তা দেবেন। যদি ব্যাংকে ভুল থাকে সংশোধন করে নেবেন যথারীতি। এবং এমপি শিটের কথা বললাম, যদি ভুল থাকে তাহলে তথ্য পাঠানোর সময় আপনি সঠিক তথ্যটা দিয়ে দেবেন। তাহলে আশা করা যায় আপনি দ্রুতই আপনার তথ্যগুলো সঠিক হয়ে যাবে, অর্থাৎ দ্রুতই আপনি ইএফটির মাধ্যমে আপনি বেতন পেয়ে যাবেন, আপনার নাম চলে আসবে। তো এই ছিল আমার আজকে আপনাদের জন্য নির্দেশনা। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর দিতে চেষ্টা করব, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।